মাঝারি পর্যায়ের রদবদল হলো রাজ্য আরক্ষা প্রশাসনে। রাজ্য জুড়ে বিভিন্ন থানার চুয়ান্ন জন অফিসার ই ইনচার্জকে বদলির আদেশের বিজ্ঞপ্তি জারি করেছে আরক্ষা প্রশাসন। এর মধ্যে রয়েছে রাজধানী আগরতলার গুরুত্বপূর্ণ থানা পর্যায়ে রদবদলও। রদবদলের অংশ হিসেবে আগরতলার বেশ কয়েকটি থানায় ওসি পর্যায়ে রয়েছে রদবদল। পশ্চিম আগরতলা থানার ওসি পরিতোষ দাসকে বদলি করা হয়েছে আমতলী থানার ওসি হিসেবে। পূর্ব আগরতলা থানার ওসি ইন্সপেক্টর রানা চ্যাটার্জির দায়িত্ব নেবেন পশ্চিম আগরতলা থানার নতুন ওসি হিসেবে। যাত্রাপুর থানার কর্মরত ইন্সপেক্টর সুব্রত দেবনাথ এখন দায়িত্ব পালন করবেন পূর্ব আগরতলা থানার ওসি হিসেবে। আমতলী বিদায়ী ওসি ইন্সপেক্টর হিমাদ্রি সরকারকে বদলি করা হয়েছে সিধাই থানায়। নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার ইনচার্জ প্রসেনজিৎ মালাকারকে এখন নিযুক্ত করা হয়েছে পূর্বকালীন ওসি হিসেবে। মহিলা পুলিশ শাখায় পশ্চিম মহিলা থানার ওসি স্বস্তি দাসকে শিউলি দাসের স্থলাভিষিক্ত করে পাঠানো হয়েছে বিশালগড় মহিলা থানায়। অন্যান্য গুরুত্বপূর্ণ বদলির মধ্যে রয়েছে সরকারি রেলওয়ে পুলিশের ওসি তাপস দাসকে তেলিয়ামুড়া থানায়, কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরীকে ত্রিপুরা পুলিশ কন্ট্রোল বোর্ডে এবং খোয়াই থানার ওসি সুবীর মালাকারকে বদলি করা হয়েছে দক্ষিণ ত্রিপুরার জেলা গোয়েন্দা শাখায়। আইন প্রয়োগকারী সংস্থার দক্ষতা জোরদার করা এবং রাজ্য জুড়ে আরো ভালো পুলিশি ব্যবস্থা নিশ্চিত করাই এই রদবদলের মূল উদ্দেশ্য বলে জানিয়েছে আরক্ষা প্রশাসনের আধিকারিকরা। Bureau report, news now.